আপনারা দেখছেন স্টেনসিল পেপারের একটি ভিডিও। অসাধারণ সব ডিজাইনের কালেকশন রয়েছে আমাদের কাছে। আমাদের প্রায় এক হাজারের উপরে ডিজাইন আছে। যারা ডিজাইনগুলো কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা দিয়ে আপনি শাড়ি, তারপরে থ্রি পিসের কাপড়, তা আপনি বেডশিটে করতে পারেন, বালিশের পিলোতে করতে পারেন, সব কিছুতে করতে পারবেন এটা দিয়ে। যেমন এই যে দেখুন, এই এই একটা অংশ, এই যে এদিক এদিক একটা অংশ, এদিক একটা অংশ। আপনি চাইলে আলাদাভাবে কাজ করতে পারেন, পুরোটা একসাথে। একসাথে করলে হবে কি, অতি দ্রুত কাজ শেষ করতে পারবেন। এটা তো লক পয়েন্ট, এখানে লক পয়েন্টগুলি মিলিয়ে মিলিয়ে মারবেন। এটাকে মাল্টি কালার করলে হবে সবচেয়ে বেস্ট। এটা হলো তেরো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের design, one zero three three. কিছু স্যাম্পল খেয়াল করুন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন আছে, এক এক সাইজের এক এক রকম দাম। তো ডিজাইন নাম্বারটা খেয়াল করবেন এবং ডিজাইনের সাইজটা খেয়াল করবেন। যত বড় সাইজ হবে তত দাম বেশি, যত ছোট সাইজ হবে তত দাম কম। আমাদের কাছে এগারো ইঞ্চি থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত সাইজের ডিজাইন আছে। তো দেরি না করে আজই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।